আমরা দেখলাম ফুল হুমায়ুন কবির এসছে জোটের বার্তা দিচ্ছেন জোটের বার্তা দিয়েছেন তিনি কি বলবেন এই দেখুন হুমায়ুন তাকে তৃণমূল দল থেকে তালাকালাক দিয়েছিল কে মমতা ব্যানার্জি কারণ কি তিনি একটা মসজিদ গঠন করছে অ্যানাউন্স করেছিলেন বেলডাঙ্গাতে সেই অ্যানাউন্স করার পরিপ্রেক্ষিতে তাকে মমতা ব্যানার্জি দল ফিরাদ বাবু ডায়ে কে বাবুর মুসলমান মায়েকে মুসলমান ঘোষণা করছে কে মুসলমান অর্থাৎ লোহা দিয়ে লোহা কাটলো তালাক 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 বহিষ্কার করে দিল আমার প্রশ্ন যে হুমায়ুন বাপরি মসজিদ করার জন্য তাকে তালাক বহিষ্কার করে দিল তাহলে মমতা ব্যানার্জি হুমায়ুন যে মসজিদটা করছে সেটা সরকারি কোনো অনুদান নেই সেটা সরকারের কোনো ভূমিকা নেই তথাপি তাকে তালাক দিয়ে দিল আবার মমতা ব্যানার্জি যে দুর্গা আঙ্গন মন্দির এই নিউটনে করল উদ্বোধন করল দীঘাতে জগন্নাথদেবের দেবের মন্দির করল মা কাল মন্দির ওপরে থাকে তাকে নিচে নামিয়ে এলো জায়গা দিল কার বাপের টাকা পেল এটা তো সরকারি টাকা আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি ভারতবর্ষের বুকে কুড়িটা বিজেপি সরকার তবল ইংরেজ সরকার বা আরও দু তিনটে অন্য সরকার আছে কিন্তু হাই কই কেলাল লাল আমাকে দেখাতে পারবে কই কেলাল লাল হায় তৃণমূলের পাঁচটা থেকে আরম্ভ করে এনি পার্সেন্ট চ্যালেঞ্জ করলাম অ্যাডভোকেট আলিয়া যে সরকারি টাকায় বিজেপি কুড়িটা রাজ্যে ক্ষমতায় থেকে মন্দির করেছে বা মসজিদ করেছে বা কংগ্রেস পশ্চিম বাংলায় তিরিশ বছর কংগ্রেস হাত করেছে কংগ্রেস সরকার পশ্চিম বাংলায় একটা মন্দির করেছে বা মসজিদ করেছে সরকারি তাকে বা বামপথ চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে এখানে মন্দির করেছে বা মসজিদ করে করতে পারেনি কিন্তু মমতা ব্যানার্জি আজকে ক্ষমতায় এসে একুশ সালের আঁকড়া দেখুন ফাইভ টু সেভেন পার্সেন্ট হিন্দু ভোট পেয়েছে বাকি সব মুসলমান ভোট জিতে উনি কুষ্টিতে বসেছেন এই মুসলমান ভোট ওনার বাপের জমিদারি মনে করেছিল। এই মুসলমান ভোট ওর খালা জমিদারি পেয়ে গিয়েছিল মনে আমি যা বলবো বললে আতু আতু কখনো বলছে দুধেল গায় কত কি ভাষা বলেছে কিন্তু এটা মুসলমানরা সহ্য করতে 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 আর যে বুকে আঘাত লেগেছে লাস্ট আঘাত কখন দিল বাদ দিল। আর দ্বিতীয় হচ্ছে যখন আন্দোলন গেল করতে মুসলমানরা আমি পশ্চিম পশ্চিমবাংলায় ওটাকে ইমপ্লিমেন্ট হতে দেবো না পাঁচ মাস আগে বললো এই বহরমপুরে গত গত মুসলমান জেলাতে মুর্শিদাবাদে পাঁচ দিন বাকি থাকতে বলল কেন্দ্র সরকার ভাই পা সরকার যাহা বিল আনিয়াছে ওয়াকা প্লে করকে আমি সব মানিয়া লইলাম মুসলমানদের তো ঢাকালকে নদীর কিনারে ফেলে দিল নট কর মামা দ ব্যানার্জি তুমি ক্ষমতায় আসার আগে কি বলেছিলে বাংলার মুসলমানদেরকে সাচার কমিটি দিবো এই যে কোনো মুসলমানদের কি অবস্থা আপনারা আমাকে ক্ষমতায় আনুন বামপন দুশো তিয়াত্তরটা মাদ্রাসা করেছে আমি দশ হাজার মাদ্রাসা করে দেব আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই বামপন দুশো তিয়াত্তর করেছে তুই দুশো পঁচাত্তরটা দুটো করতে পারলে না দশ হাজার তো বহুত দূর সাজার কমিটি রিপোর্ট কোথায় গেল বামপনটা আমলে মুসলমানদের দু পার্সেন্ট চাকরি ছিল সরকারি তোমার আমলে তো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট তুমি মাঝে মাঝে বলো গুজরাট আমি মমতা ব্যানার্জিকে বলে দিচ্ছি গুজরাট মডেল দেখাও গুজরাটে মুসলমানের বাস শুনে নাও মুসলমানরা গুজরাট বিজেপি জুজোর ভাই দেখায় বাংলার মানুষদেরকে গুজরাটে মুসলমানের বাস এগারো পার্সেন্ট সরকারি চাকরি সরকারি দশ পার্সেন্ট পুলিশ থেকে শুরু করে বিডিও অফিস থেকে পঞ্চায়েত অফিস থেকে এসডিও অফিস থেকে আপ টু কালেক্টর পর্যন্ত সব অফিসে মুসলমানদের চাকরি দশ পার্সেন্ট আর বাংলায় মুসলমানদের পঁয়ত্রিশ পার্সেন্ট সরকারিভাবে বাস বেসরকারিভাবে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানদের চাকরি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কোথায় গেল তোমার সাজার কমিটি রিপোর্ট অর্থাৎ মুসলমানদেরকে তুমি ভোট লুটেরা বানিয়েছ মুসলমানদেরকে তুমি ভোট ক্যাচার বানিয়েছ মরছে মুসলমান মারছে মুসলমান জেল খাচ্ছে মুসলমান আর ডিম খাচ্ছে মমতা অভিষেক ব্যানার্জি এই কারণে হুমায়ুন কবিরকে যখন বাদ দিয়ে দিল বাংলার জনগণ যেতে গেল তাই হুমায়ুন কবিরের আমি দল করি না হুমায়ুন কবিরের দলের আমি কেউ না কিন্তু একজন ইমানদার মুসলমান হিসাবে এবং হুমায়ুনের অ্যাডভোকেট হিসেবে আমি ওনার মসজিদে উদ্বোধনে গেছিলাম আইনজীবী হিসেবে আজকে যে হুমায়ুন ফুরফুরাতে গেছে এবং ফুরফুরাতে ও যে গেছে ওখানে একটি দল আছে নওসাদ সিদ্দিকী ওখানে পিরজাদা সাইন সিদ্দিকী আছে ওখানে পিরজাদা ইব্রাহিম সিদ্দিকী আছে যাদের কথাতে অনেক মুড়িদ আছে ভক্ত আছে তাই সেখানে যদি জোট হয় অর্থাৎ মুসলমানরা যদি এক হতে পারে মিম নসাদ ইত্যাদি ফুরফুরা সব যদি মুসলমানরা এক হতে পারে তাহলে মমতা বাবু মন্দির করে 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 ওই মন্দিরের তলায় মুসলমানরা যে ওকে গদিতে বসে ওই মুসলমানরাই টেনে ওই মন্দিরের তলায় আল্লাহকে নাম পাড় দে বাবা করিয়ে ছেড়ে দেবে হুমায়ুন কবিরকে আমরা সূত্রের মধ্যে খবর পেলাম যে হুমায়ুন কবির তৃণমূল করলেও তৃণমূল নেতাদের বিরুদ্ধে কয়লা চুরি বাড়ি চুরি গরু চুরি চাকরি চুরি এমনকি মানুষের সব চুরি অভিযোগ থাকলেও এই হুমায়ুন কবির বিরুদ্ধে কোনো কোনো অভিযোগ বা কোনো ক্রিমিনাল রেকর্ড নেই তাকে ফাঁসানোর চেষ্টা করছে এই শাসক দল কি বলবেন এই প্রশ্ন দেখুন আমি এক মানে দুটো কেসে হুমায়ুনের অ্যাডভোকেট ছিলাম হান্ড্রেড পার্সেন্ট বাবরি মসজিদ সংক্রান্ত ব্যাপার কিন্তু গত আট তারিখে হুমায়ুন ওর অ্যাডভোকেটিং রেকর্ডে যে আমাকে কেসগুলো দিত আমাকে সরিয়ে দিয়ে হুমায়ুন ওনার দলের অ্যাডভোকেট শহীদুজ্জামানকে উনি অ্যাপয়েন্টেড লেটার দিয়ে দিয়েছে সুতরাং এখন থেকে হুমায়ুনের সমস্ত আইন সারা বাংলা তথা এই জনতা ইউনাইটেড পার্টির হাইকোর্ট থেকে লোয়ার কোর্ট পর্যন্ত কারণ যত দিন এগিয়ে আসবে তত কেলাখেলি শুরু হবে হুমায়ুন দলের সাথে কারণ তৃণমূল তো কেলাখেলি করবে কে সেই তো মুসলমান মুসলমানের মুসলমানের কেলাখেলি হবে সুতরাং কেস কাবারি হবে অর্থাৎ ও বুদ্ধিমানের সাথে ও একটা ইউনাইটেড সেল করে দিয়েছে অর্থাৎ জেউপি জনতা ইউনাইটেড পার্টির লিগাল সেল করে দিয়ে তার চেয়ারম্যান শহীদুজ্জামান সাহেবকে করে দিয়েছে সুতরাং এখন দেখার দায়িত্ব শহীদুজ্জামান সাহেবের যেহেতু তার সে চেয়ারম্যান সুতরাং এই প্রশ্নটা যিনি চেয়ারম্যান হয়েছে তাকে করাই ভালো কারণ আমি আদা ব্যাপারী আমাকে জাহাজের খোঁজ আমি রাখি না